তো বরাবরের মতন আমি আজও আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তবে আজ আমি আপনাদের মাঝে যে বিষয়টি শেয়ার করবো আর সেটি হচ্ছে যে, যদিও এটি আমার একটি অভিজ্ঞতা ভিডিও এবং অভিজ্ঞতা ভিডিওগুলো শেয়ার করতে সবচেয়ে বেশি পছন্দ করি। তো আজ আমি আপনাদের মাঝে যে বিষয়টি শেয়ার করবো আর সেটি হচ্ছে যে এজেন্সির বিষয়। আমরা এই প্রবাসী হিসাবে বিশ্বের সব দেশে এখন ছড়ে ছিটেভাবে রয়েছে। এখন আপনার হাতে গোনে দেখতে পাবে যে বেশিরভাগই প্রবাসী ভাইরা দশ বছর, আট বছর, বারো বছর ধরে কাটাতেছে। আর সেটা হতে পারে মালয়েশিয়া কন, সিঙ্গাপুর হন, কাতার কন, দুবাই কন, সৌদ, বাহরাইন, যে কোনো দেশেই তারা এই যে আপনার প্রবাসী হিসাবে রয়েছে। কিন্তু এই প্রবাসী হিসাবে থাকার পরও তারা তাদের লাইফে যে একটা ইচ্ছা প্রকাশ করে বা ইচ্ছা জাগে যে একটা ইউরোপে একটা ভালো কান্ট্রিতে সেটেল হওয়ার জন্য। এটা আসলে সবাই চায়, সব মানুষই চায়, সব মানুষের ইচ্ছা থাকে, কিন্তু আসলে সবাই সঠিক পথ হলে পায় না। কিন্তু সেরকমই যে দুবাইয়ের কথা বলি, দুবাই আসলে নামি দামি একটি বা বিলাসবহুল একটি দেশ, কিন্তু এখানে আসলে অনেক রকমের ফ্রডও রয়েছে, যেগুলি ট্র্যাপে পড়ে মানুষ বিভিন্ন রকমের ক্ষয়ক্ষতি হচ্ছে, যেটাকে বলে বিভিন্ন রকমের হস্তনস্ত হচ্ছে, কি বলবো। কারণ লাইভে এটা ঘটেছে দেখে আমি আজকে আপনাদের মাঝে এখানে এসেছি। যদিও ঘটনাটা প্রায় দু বছর আগে ঘটেছে এবং এখন আমি এর বিস্তারিতভাবে কিছু তথ্য তুলে ধরার জন্য চেষ্টা করতেছি। তবে যে যেখান থেকে আপনারা ফাইল সাবমিট করেন না কেন, কিন্তু দেখে শুনে একটু ফাইলটা সাবমিট করবেন। হ্যাঁ, কিছু কিছু রিক্রুটমেন্ট এজেন্সি আছে, তাদের মাধ্যমে আসতেছে এবং ভালো জায়গায় একটা জায়গায় সেটেল হইতেছে, অনেকেই আছে। ইভেন গত সপ্তাহে আমাকে একজন এস এম এস দিয়েছিল, সে সিঙ্গাপুর থেকে ফিনল্যান্ডে গেছে, প্রায় কত চোদ্দ লক্ষ টাকা খরচ করে। সিঙ্গাপুরেও অনেকে ফ্রড আছে, কিন্তু সব জায়গায় ফ্রড ভালো মন্দ আছে, এটাও বিশ্বাস করতে হবে। ভালোটার মধ্যেও অনেকটা খুদ মানে মন্দ রয়েছে। কিন্তু এইসব কথা বলতে গেলে আসলে অনেক লং টাইম সময় নিতে হবে। এজেন্সিরা যে প্রলোভনটা দেখায় আর সেটা হচ্ছে যে আপনার থেকে ফাইল নেবে এবং তাদের পলিসি অনুযায়ী তাকে চলতে হবে, অর্থাৎ আপনাকে চলতে হবে, তাদের যে পলিসি আছে সেই পলিসি অনুযায়ী চলতে হবে। এটা যদি আপনার ভালো লাগে তাহলে করবেন, ভালো না লাগলে তো করবেন না। কিন্তু প্রথম অবস্থায় অনেক প্রবাসী এটার বিস্তারিতভাবে অনেক কিছু তথ্য জানে না, যে তাদের পলিসিটা হয়তো পারে ভালো হতে পারে এবং এমন একটা অবস্থা আসবে যদি ভিসা না হয় তাহলে ফিডব্যাক হিসাবে তারা রিটার্ন ব্যাক যে যে তিরিশ পার্সেন্ট বা পঁচিশ পার্সেন্ট কেটে তাদেরকে বাদবাকি ব্যালেন্স বা রিটার্ন টাকা দিয়ে দেবে। কিন্তু এটাই হয় স্বাভাবিক, কিন্তু সব পলিসি এবং সব কোম্পানি তারা এক না।
সো এই ধরনের রিক্রুটমেন্ট এজেন্সিগুলা তারা প্রলোভন দেখিয়ে টাকা প্রথম স্টেপে নেয়, সেকেন্ড স্টেপে নেয়, থার্ড স্টেপে নেয় এবং ভিসা হওয়ার পরেও তারা নেয়। কিন্তু ভিসা না হলে যে সমস্যাটা সৃষ্টি হয় অবশ্যই আপনারা বুঝতে পারতেছেন। কিন্তু আসলে সব রিক্রুটমেন্ট এজেন্সি এক না। আর এইসব এজেন্সি অফিস আছে দেখে অনেকে আবার এখান থেকে চলে যাচ্ছে এবং তাদের লাইফটা হলেও ভালোভাবে সেটেল করতেছে। অনেকে চলে গেছে এবং অনেকেই ক্ষয়ক্ষতি হয়েছে, অনেকে সর্বহারা হয়েও গেছে। কিন্তু সর্বহারার পরও যদি কিছুটা ফিডব্যাক পাওয়া যেত বা সেভেন্টি পার্সেন্ট বা ষাট পার্সেন্ট, তাহলে অনেকটা ভালো থাকতো অনেক প্রবাসী ভাইরা। তবে একটাই রিকোয়েস্ট করব, যারা দুবাই প্রবাসী হিসাবে এই দুবাই সিটিতে রয়েছেন তাদের কাছে অনুরোধ ছাড়া তো আর কোনো কিছু নাই। তবে যে যেখান থেকে আপনারা জমা দিবেন, অনেকে হয়তো পারে সোশ্যাল মিডিয়াতে তাদের অনেক ভাইরাল হয়েছে এবং ভিডিও ছাড়ার পরে মনে করেন যে হাজার হাজার লাখ লাখ আপনার ভিউ পড়ে যায়, কিন্তু এইসব দেখে হলে কখনো ফাইল জমা পড়ার এখানে নির্ধারণ করে না। কিন্তু তাদের সাথে যে কমিটমেন্ট আছে এবং তাদের যে লিখিত পত্রে যে সিগনেচার আছে এইগুলিকে ফলো আপ করতে হয়। তো দুবাইতে অনেক রিক্রুটমেন্ট এজেন্সি এগুলো রয়েছে, খালি দুবাই না, সিঙ্গাপুরও এরকম রয়েছে, মালয়েশিয়াতে এখন কিছুটা হচ্ছে, কিন্তু মালয়েশিয়াতেও আমরা যেহেতু এগারো বছর ছিলাম এর আশেপাশে হলে তখন আর এত ছিল না। এখন এই ইউরোপগামী হিসাবে সর্ব দেশের থেকে যেহেতু বিষয়গুলো হচ্ছে বিভিন্ন কান্ট্রি থেকে এবং বিভিন্নভাবে তারা নিয়ে থাকে বিভিন্ন রিক্রুটমেন্ট এজেন্সিগুলো বা বিভিন্ন এজেন্সির মাধ্যমে। যদিও আমাদের বাংলাদেশে বাইরে অনেক এজেন্সি অফিস নাই, আপনার মালয়েশিয়া দেখবেন যদি এরকম রিক্রুটমেন্ট এজেন্সি দেয় তাকে দৌড়া হলে জেলে ঢুকে দিবে। একমাত্র সরকারি অনুমোদন ছাড়া কেউ অফিস খুলতে পারবে না। আর যারাই বাংলাদেশ থেকে চুপি চাপি করতেছে দেখবেন যে বাসা বাড়িতে করতেছে, কারণ এটি সরকারি অনুমোদন ছাড়া কেউ মালয়েশিয়াতে এগুলি কেউ করতে পারে না। মালয়েশিয়াতে এখন হাতে কোনো কয়েকটা আছে যেটা শুনতেছি এবং দেখতেছি, কিন্তু তারা আগে থেকে প্রচলন চলতেছে এবং প্রচলন চলতে চলতে এখনও হয়তো পারে একটা অফিস নিচে এরকম দেখতেছি। তবে দুবাইয়ের কথাটা যে বললাম, এত বিলাসবহুল একটি দেশ এবং এই দেশের ভিতরে যে কত ফ্রড আছে আপনি না গেলে কখনো চিন্তাই করতে পারবেন না। আমি এই যদিও আমি এই দেশের ভিতরে যাই নাই, কিন্তু আনুমানিকভাবে কিছুটা হলেও বুঝতে পারতেছি, কারণ তুর্কিতে আমি ঘুরে এসেছি এবং তুর্কির পরিবেশটাও দেখলাম যে তুর্কির আসলে। তবে এখানে আমি একটি কথা বলতে চাই, আর সেটা হচ্ছে যে অনেকে চিন্তা করে যে একটা অফিসের মাধ্যমে যদি আমি জমা দেই বা ফাইল জমা দেই এখান থেকে আমি টাকাটা তুলতে পারবো কোনো না কোনো যদি সমস্যা হয়, এটার একটা গ্যারান্টির জন্য হলে মানুষ হলে এই অফিসে দৌড়াদৌড়ি করে বা অফিসে ফাইল দেওয়ার জন্য প্রস্তুতি থাকে। কিন্তু আসলে দিন শেষে বা পরিশেষে একটা জিনিস তখনই বুঝতে পারে যে আমি কোনো কিছুই পাই নাই, যে ভিসাটা রিজেক্ট হওয়ার পরে কোনো কিছু পাওয়া যায় না, তখনই তার অভিজ্ঞতাটা শেয়ার করতে পারে। তো এমন একটা অবস্থায় আবার কিছু কিছু লোক আছে পেতে পারে অথবা অল্টারনেটিভ হিসাবে তাদেরকে আরেকটা ওয়ার্ক পারমিটও অফার করে। তবে বেশিরভাগই আবার ওয়ার্ক পারমিটগুলো অফার করে না, কারণ এগুলো হচ্ছে ইন্টারন্যাশনাল রিক্রুটমেন্ট এজেন্সিগুলো এই এই স্টেপে চলে, তাদের পলিসি এইরকমই। আপনি দেখবেন যে পোল্যান্ডেও এরকম একটা রিক্রুটমেন্ট এজেন্সি আছে, মহিলাটা খুব ভালো জানি না, কিন্তু তার সাথে অনেক কথা বলছিলাম মালয়েশিয়া দুই হাজার একুশ সালেও বিশ সালেও কথা বলছিলাম। তো তখন তো অনেক ইচ্ছা ছিল পোল্যান্ডে ঢুকবো এবং পোল্যান্ডের জন্য আপ্রাণ চেষ্টাই করতেছিলাম, কিন্তু একটা সময় এসে দুই দুইবার ভাবে রিফিউজ খায় বয়ে রয়েছি, কিছু করার নাই। তো তার সাথে আর কথা কথা হয় নাই। এখন যেহেতু বর্তমানে রোমানিয়াতে আছে এবং রোমানিয়ার পরিবেশ সম্পর্কে আমি আপনাদেরকে প্রতিদিনের মতো কোনো না কোনো তথ্য দিয়ে থাকি। তো সবার কাছে রিকোয়েস্ট যে যেখানে ফাইল জমা দেবেন চিন্তা ভাবনা করে একটু জমা দেবেন, কারণ মানুষের লাইফের একটা ভালো পৌঁছানোর জন্য সবাই চায়, এটাই কামনা করি।